সোনা পাখি, তুমি স্টাইল দিয়ে কোথায় যাচ্ছ জানো? এই যে আমার সোনা পাখি দেখো স্টাইল দিয়ে যাচ্ছে ভ্যাকসিন দেওয়ার জন্যই, ও তো আর জানে না। তাই যে যাচ্ছে দেখো পাপার সঙ্গে স্টাইল দিয়ে এখন যাচ্ছে ভ্যাকসিন দিতে। এই যে এই যে দেখো আমরা চলে আসলাম ভ্যাকসিন দেওয়ার জন্যই ওখানে আঙ্গনবাড়ি বাড়ি।
বাবুটা জামা
ওখানে আসার পর এই দেখো এই যে অন্যদের ভ্যাকসিন দিচ্ছে, তাই দেখে দেখো কীভাবে দেখছে একদম। আর এই যে অন্যদের ভ্যাকসিন দিচ্ছে আর দেখছে আমার সোনা পাখিটা।
গাড়ি কই গাড়ি?
এই যে এখন আমার সোনা পাখির পালা, এই যে ওকে একটু পোলিও খাইয়েছে, তারপরে এই যে দেখো কান্না শুরু হয়ে গেছে। এই যে এই যে এখন ওরা কয়টা ভ্যাকসিন দিয়েছে জানো? একটা না, একদম তিন তিনটা ভ্যাকসিন হয়েছে আজ। এই যে দেখো পাপার সঙ্গে একটু কথা বলছে ভ্যাকসিন দেওয়ার আগে। ওই যে ম্যাডাম এই যে ভ্যাকসিন রেডি করছে। এই যে বাবা দেখো, এই যে দেখো শুরু হয়ে গেছে কান্না। আর আমি ওকে কোলে নিয়ে বসিনি এই জন্য, কারণ আমি ওকে সামালকে সামলিয়ে রাখতে পারবো না, ও এত জোর ই করে, যার কারণে আমি মানে সামলায় রাখতে পারবো না। এই যে দেখো এক হাতে দেওয়া হয়ে গেছে, এরপর আরেক হাতে এই যে দিল, আর একটা দিবে পায়ে।
ব্যাস ব্যাস ব্যাস।
দুষ্টু পাখি ও কি ভীষণ কান্না করছিল, আমার তো খুব কষ্ট লাগছিল, তারপরও ভিডিওটা করলাম আমি। এই যে এরপরে এর সঙ্গে সঙ্গে আমরা দেয়নি, একটু ঘুরে ঘুরে আসছিলাম। আসার পরে আমরা ভ্যাকসিন মানে একটা দেওয়ার পরে একটু ঘুরে কান্না থামানোর পরে তারপরে আবার আরেকটা ভ্যাকসিন দিয়েছি। এই যে দেখো হয়ে গেছে। দেখো কী পরিমাণ কান্না করছে আমার সোনা পাখি। না বাবা আসলো। এই যে সোনা পাখি এখন বাড়ি চলে আসলো। দেখো বাড়ি চলে আসার পরে সে কি মস্তি, সে ভীষণ তো খেলা করছে, মানে দেখে তো বোঝাই যাচ্ছে না। তাকে তিন তিনটে ভ্যাকসিন দিয়েছে বাপ্পা, মানে কয়টা ভ্যাকসিন দিয়েছে দেখি এদিক তাকাও। এই দেখো মানে বোঝা যাচ্ছে, তোমরাই বলো তাকে দেখে কি বোঝা যাচ্ছে? একদম বোঝা যাচ্ছে না। সে তো মোটামুটি খেলছে ঠিক আছে, কিন্তু ভ্যাকসিন দেওয়ার সঙ্গে সঙ্গে তো ব্যথা হয় না, ব্যথা হয় দু তিন ঘন্টা পর। এখন দেখা যাক দুই তিন ঘন্টা পর আমার সোনা পাখি কী অবস্থা, মানে কেমন থাকে। আর এই যে দেখো ট্রেন নিয়ে খেলছে। পাপা এদিকে একটু দেখো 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 আমার দিক তাকাও। এই যে তুমি কি খেলছো? হুম আমার সোনা পাখি, তুমি এত দুষ্টু করো কেন, তোমার ব্যথা লাগছে? এই যে সোনা পাখি আমার সঙ্গে বেশ সময় অনেকক্ষণ খেলা করলো। এই যে দেখো, আর আমি ওকে বলছি এদিকে দেখো, দেখো কীভাবে আমার দিক তাকাচ্ছে। কীভাবে তাকানো বলে বাবা, এভাবে কেউ তাকায়? এদিকে এসো। ও বাবা গাড়ি নিয়ে খেলছো? কই তোমার গাড়ি কই? এটা ফেলো না ফেলো না ফেলো না। আ দিল ফেলে, গাড়িটা ফেলে দিলে, এটা কি ঠিক? ডগ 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 ডগ, দেখো ওর সঙ্গে আমি খেলা করছিলাম ডগ ডগ বলে, আর এখন ওই যে ওর জামার ওইটাকে ডগ দেখাচ্ছে। বাবা ওটা ডগ না, ওটা ড্রাগন, ওটা ডগ না, ওটা ড্রাগন হচ্ছে ড্যাডি। ও এটা দেখালো কারণ হচ্ছে ওর একটা জামায় ডগের ফটো আছে, তা ও সবসময় ওই যে ডগ ভালো হয় তো ওই ফটোটা দেখায়। এখন মনে করছে ওই ড্রেসটা পরে আছে, তার জন্যে ও যেই বলেছি আমি ডগ, তখন ওই জামার ওই ফটোটা দেখাচ্ছিল। সোনা পাখির সঙ্গে এই যে বেশ সময় খেলা করলাম, তারপর ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপরে দেখো দু তিন ঘন্টা পরে যে ঘুম থেকে ওঠার পরে দেখো ওর পায়ের কি অবস্থা, মানে এতটা ফুলে গেছে, আর এত ভীষণ কান্না করছে, তোমরা দেখতেই পারছো। আর ও চলতেই পারছিল না, এত মনে হয় ব্যথা হয়েছে। আর তার জন্য আমি একটু আইস দিয়ে ওই যে ভাপ দেওয়ার পর এই যে ওর মলম লাগিয়ে দিব। দেখো কিভাবে কান্না করছে, আর দেখো উঠতেই পারছে না। আমার সোনা পাখির জন্য আমার এত কষ্ট হচ্ছে, মানে বলে বোঝাতে পারবো না।